আয়ো।
এই এই হুন, তুই যে এত দেরি হয়ে আয়স পরে এই মানুষে ঈদ গেলে গা পরে কি জাকাত জুকাত লঞ্চে ঘুরে?
হ্যাঁ
হ্যাঁ, হাই তোর ভাই কাম কি রে?
তে বাইক কাম তাহলে না, বাইক কাম ওর লাগে না আমার বাইক কাম কি? আয়ো
ভাই এক সামনে এক জানোস এবার দাঁত ফেলাই দেন। হ্যাঁ, দেরি হলো আবার।
দ দ কানার করে কানা করে কি দেহ।
এটা এটা কিনে দাও, এটা কিনে দাও, এটা কিনে দাও, এটা কিনে দাও।
এই খারাও, এ ধরো থালিটা ধরো।
খাসাল খাসাল তোর খাসাল। হ্যাঁ, মানুষ টেয়া দেয়ালে পরে এই যায় লাভ আছে কি রে? কই জানে?
ওই দো ওই দো ওই দো কানার ঘরে কানার কাম দো। এ গাদা, এ তুমি জঙ্গলে কেন?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল কি গা?
তুমি তো আসলে জাত কানা।
এই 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 গাদা গাদা গোস করে, গাদা গোস করে।
এই এই আমি এনো, তুমি কারে মারো?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই এনো এনো এনো
এই কানা ঘরে কানা, তুমি মরে যেমন কি একটা বেশি বাজার কা জঙ্গল আলাই তুই দেম গা
কি কস? হ্যাঁ, এই এই তুই ভাবছ আমি কি চোখে কম দেখি দেখা কানে কম শুনি রে? হ্যাঁ, তুই গাদা গোস করে।
কানা।
হ্যাঁ,
ও হো, ও সরি সরি দাদা কইবার গাদা আয়া পড়ছে মুখদা। আয় আয়, ই এ ধরো ধরো একটু কেন খারো যায় না, আমি একটু দুই নাম্বার করে আই.
কথা বার্তা কিছু শেপ সাপ কইরা কই খাচ্ছর করে খাচ্ছর কি ধরতাম আবার? আহা হা হা রে, এই যে এই এই এলাকে তো করলে এখন হানো বারে বার মন না। হ্যাঁ, এলাকে বারে বার মন না। এখানে গেলে মানুষের টেহা টুয়া দেয়া লাগবো, সামনে কুরবানি, টেহা টুয়া লয়া রেডি যাই আমার টেহা লয়াম। হ্যাঁ, খাসর করে খাসর দেহ কারবারটা। হ্যাঁ, আমি আগে আস্তে আস্তে। হ্যাঁ
ভাই ভাই তাড়াতাড়ি চোখ উড়ে এলেন, যা চোখ উড়ে এলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চোখ উড়ে এলেন ওখানে।
আরে খারো বেটা, চোখ তো তুলামি।
হ্যাঁ, চোখ তুলে লেব। হ্যাঁ, ভাই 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 আমারে মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন।
উড়ে এলেন যে চোখ।
আমি ভাই কান এমনি চোখে দেই না ভাই, আমার একটা চোখ তুলে হুদাই ভাই নষ্ট করিন না যাবে। আমি এমনি কানা ভাই, কানা মানু ভাই, মাফ করে দিন, ভুল হইলে মাফ করে দিন ভাই, ভাই ভুল হইলে মাফ করে দিন ভাই, আল্লাহর রাস্তে মাফ করে দিন। আমি আমি ভাই বুঝতে পারছি না ভাই, বুঝতে পারছি না, বুঝতে পারছি না ভাই।
এ দাদা, এ তুমি গাছের তে নামছে তো গাছের কথা কইতে রে,
হ্যাঁ, গাছে
কানা লাগে পাগল হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ কি কর খালি খালি কো খালি। হ্যাঁ, ওই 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 যে কইছে যে চোখ তুলে লাইবো, আমি ডরে আমি ডরে।
তুমি গাছের তে মারছো বা? এ দেহ কানার কাম তো ব্যাক কলার করে ব্যাক। আরে এটা তার তাল গাইতেছে, তাল তাল গাইতেছে দুজনে।
হ্যাঁ, তাল খাইতেছে।
হ্যাঁ
এই হারামজাদা, তুই কই কই গেছ, তুই কই গেছিস গা?
দে দে চোখ উড়ে দে।
চোখ তুলে।
হ্যাঁ,
ওই যে তারা চোখ তুললাতেছে, তাল গাইতেছে। আমি তোমার কইলাম না তো লইরো না, আমি আইতেছি,
এই হালা তোর তো দেরি হইতাছে। আমি কইতে একটু আগাই ওনা ওনা আইসি ভরে কইতাছে চোখ তুলে লাইবো, ডাইরেক্ট চোখ তুলে লাইবার কইতাছে।
আগুন লাগতো না আমার। আরে ব্যাক কল, এটা তাল খাইতেছে, তাল।
হ্যাঁ, কি কস?
ওই যে দুজনে তাল খাইতেছে, কানা ঘুরতেছে,
এই হালারা হালারা তাল কাউরে জায়গা পাইলো না। হ্যাঁ, আমি আর কি ডরাই ডরাইছি
মানে হালা কর দোষ হয়ে গেছে,
লাই লাই না তুমি না। আল্লাহ, এ এ ই হত, এই যা হালা যা।
পাগল হয়ে গেছে নাকি? আয়
এমন লোক তোরে ভাই আমি আর পাইছি না।
হ্যালো।
আচ্ছা আমরা এনো চোখ তুলে খাই তাহলে এমন হচ্ছে চোখ তুলে এলে গাছের গুড়ির মধ্যে মাছ চাইতেছে, ওই যে গাছের গুড়ির মধ্যে।